নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে গতকালই একটা নোটিফিকেশন বেরিয়েছে, খুব বিপুল সংখ্যক নিয়োগ হচ্ছে, হোল ইন্ডিয়ায় নিয়োগ হচ্ছে, কিন্তু আপনারা যদি চান তাহলে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এই জবটা করতে পারবেন। কি পোস্ট, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি কোয়ালিফিকেশান, কি এজ, সমস্ত কিছু কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে যে নোটিফিকেশানটা আছে সেটা দিয়ে দিয়েছি, প্লাস আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের ডিটেলসে বুঝিয়ে দিই। দেখুন, বিজ্ঞাপনটা বেরিয়েছে Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India. পোস্টের নাম হচ্ছে Junior Intelligence Officer Grade 2 Tech Examination 2025। কি বলেছে? Online application are invited from Indian nationals, ভারতীয়দের কাছ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন চাইছে ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, ডাইরেক্ট রিক্রুটমেন্টের জন্য to the post of Junior Intelligence Officer Grade 2/Technical, that is GO 2 Tech in the Intelligence Bureau IB-তে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? এই দুটি ওয়েবসাইট আছে, এই দুটি ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাইরেক্ট নোটিফিকেশনটা দেখতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন, নেম পোস্ট তো আমি বলেই দিলাম। গ্রুপ সি পদে কিন্তু আপনাদের নন গেজেটেড নন মিনিস্ট্রিয়াল পোস্টে রিক্রুটমেন্ট হবে। সেক্ষেত্রে আপনাদের বেতন হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত বেতন হবে, প্লাস আর যে সমস্ত সরকারি অ্যালাউন্সেস হবে সেইগুলো সব পাওয়া যাবে। কিন্তু টোটাল সিট সংখ্যা যদি দেখি, টোটাল সিট সংখ্যা হচ্ছে 394, 394টা সিট আছে। তার মধ্যে কিছু আনরিজার্ভ, কিছু ইডব্লিউএস, কিছু ওবিসি, কিছু এসসি, কিছু এসটি আছে। টোটাল 394টা পোস্ট আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিপ্লোমা লাগবে ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্টেশনে বা টেলিকমিউনিকেশনে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের ক্ষেত্রে, electronics and electricals and electronics or IT, computer science, computer science engineering, computer application diploma হলে অথবা ব্যাচেলার ডিগ্রি হলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলার ডিগ্রির ক্ষেত্রে আপনাদের ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স অথবা ফিজিক্স অথবা ম্যাথামেটিক্স ব্যাচেলার ডিগ্রি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর যদি ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের সীমা হচ্ছে 18 বছর থেকে 27 বছর পর্যন্ত, কিন্তু এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে যেটা সরকারি নিয়ম আছে সেই হিসাবে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর এবং 3 বছর হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে ছাড় থাকবে। ঠিক আছে, তো এবার দেখুন কিভাবে পরীক্ষা হবে। পরীক্ষা হবে হচ্ছে তিনটে টিয়ারে পরীক্ষা হবে। Tier 1 online objective type question হবে, সেখানে 100 মার্কসের কোশ্চেন হবে, 100টা কোশ্চেন, 2 ঘন্টা সময় দেওয়া থাকবে। টিয়ার 2 স্কিল টেস্ট হবে, মানে প্র্যাকটিক্যাল টেস্ট হবে, সেখানে 30 মার্কসের পরীক্ষা হবে এবং ইন্টারভিউ হবে, যেটা 20 মার্কসের পরীক্ষা হবে। ঠিক আছে। এক্সামিনেশন সিটি যদি দেখি আমি, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সামিনেশন সিটি আছে আসানসোল 142, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এগুলো কোড আছে, এক্সামিনেশন কোড এবং এক্সামিনেশন সেন্টার। ওকে, মানে মোটামুটি পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করবে ওরা। এইবার যে টিয়ার 1 পরীক্ষাটা হবে, সেখানে 100 মার্কসের পরীক্ষার মধ্যে পাস মার্কস কি আছে, আনরিজার্ভের ক্ষেত্রে 35 নম্বর, খুবই সহজ, 35 নম্বর পাস মার্কস তোলা কিন্তু। ওবিসির ক্ষেত্রে 34, এসটি এসটিদের ক্ষেত্রে 33 এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে 35 নম্বর। তবে মনে রাখবেন নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, মানে 4টে কোশ্চেনের ভুল অ্যান্সার করলে কিন্তু 1 মার্কস কাটা যাবে, 1/4 নেগেটিভ মার্কস আছে। ওকে, এইবার যদি ইম্পর্টেন্ট ডেট দেখি, 23শে আগস্ট, যেটা আমি বললাম গতকালই বেরিয়েছে, 23শে আগস্ট 2025-এ নোটিফিকেশন বেরিয়েছে। লাস্ট ডেট হবে সাবমিশনের হচ্ছে 14 নভেম্বর, 14ই নভেম্বর কিন্তু লাস্ট ডেট, এবং পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে 16ই নভেম্বর। 16ই নভেম্বরের মধ্যে ব্যাংকিং আওয়ার্সের মধ্যে কিন্তু আপনাদের পেমেন্ট করে দিতে হবে। যে দুটো ওয়েবসাইটটা বললাম, www.mha.gov.in অথবা www.ncs.gov.in, এখানে গিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার আগে আপনাদের সমস্ত ডকুমেন্টসের ফটো স্ক্যান কপি করে রাখবেন, রেজিস্টার্ড ইমেল আইডি এবং ফোন নাম্বার যেন অবশ্যই থাকে। কত টাকা কি লাগবে এবার দেখে নেওয়া যাক। এক্সামিনেশন ফিস যদি দেখি তাহলে প্রত্যেকটা ক্যান্ডিডেটের ক্ষেত্রে 550 টাকা রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ যেটা, সেটা লাগবেই। সেটা এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, যাই হোক না কেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু 550 টাকা লাগছেই। এছাড়া এক্সামিনেশন ফিস হিসাবে 100 টাকা লাগছে, যেটা শুধুমাত্র আনরিজার্ভ, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের লাগবে। মানে SC ST OBC, SC ST যদি হন বা পিডব্লিউডি যদি ক্যান্ডিডেট হন তাহলে 550 টাকা এবং বাকিদের জন্য টোটাল 650 টাকা কিন্তু আপনাদের এক্সামিনেশন ফিস লাগছে। এবং সবই কিন্তু অনলাইন মোডে আপনারা পেমেন্টটা করবেন, অফলাইন মোডেও করতে পারবেন, কিন্তু অফলাইন মোডে করতে গেলে অনেক ঝামেলা আছে, দরকার নেই। অনলাইন মোডে কিন্তু আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা করার সময় অনলাইন মোডে আপনারা পেমেন্ট করে দেবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। 394টা পোস্ট কিন্তু খুব ভালো সংখ্যক পোস্ট। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।